এটি একটি গ্যাসের চুলা, একটি ভয়ানক দুর্ঘটনার শিকার। একটা চায়ের দোকানে এই চুলাটি ইউজ করা হতো। চায়ের দোকানে ব্যবহারটা একটু বেশি হয়। এটার মধ্যে ছিল বসানো একটা পাতিল পানি গরমের উদ্দেশ্যে। হঠাৎ করে ফট করে একটা আওয়াজ শোনা গেল। আওয়াজ শুনে গিয়ে দেখলাম এই গ্লাসটির ছোটো ছোটো পার্ট হয়েছে। চতুর্দিক থেকে এইগুলা এতটা ভয়ানকভাবে ছিটকে পড়েছে। আওয়াজ শুনেই দোকানের কাস্টমাররা দোকানের বাইরে চলে গেছে, কারণ এটা এতটা ভয়ানক শব্দ ছিল, ভয় পাওয়ারই কথা। আপনারা যদি চুলা কিনতে চান, তাহলে চুলাটি কেনার ক্ষেত্রে এই ভুলটা করবেন না। সুন্দর জিনিসটা দেখে এরকম ভয়ানক বিপদে পড়বেন না। এইরকম গ্লাসের চুলা কেনা আমি দেখতেছি খুবই বিপজ্জনক। এই ভয়ঙ্কর দৃশ্যের আমি চাক্ষুষ সাক্ষী।